বউকে খুশি করার জন্য লাখ টাকার প্রয়োজন হয় না, দশ বিশ টাকা দিয়ে বা তিরিশ টাকা দিয়ে বউকে খুশি করানো যায়। এই যে যেমন দেখেন আপনাদের ভাইয়া বাইরে গেছিল, তখন আমার জন্য সুন্দর করে দুটো ফুল নিয়ে আসছে। এত বেশি মন ভালো হয়ে গেছে কি আর বলবো। ফুলটা আমার তো মনে করতেছেন যে হাতে দিয়ে তারপর ঘুরে ঘুরে সুন্দর করে ক্যামেরা বন্দি করতেছিলাম জিনিসটা, কারণ সময়টা চলে যাবে বাট এই সময়টা ফিরে আর আসবে না এই সময়টা। তাই সুন্দর করে ক্যামেরা বন্দি করে আমার ভালোবাসার ভাই বোনদের সাথে শেয়ার করে রাখলাম। তো আপনার যে ভাইয়ারা, ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি, যারাই বাহিরে যান না কেন, যাদের বউ আছে অবশ্যই চেষ্টা করেন বাহির থেকে আসার সময় আর ভাবির জন্য একটা ছোট্ট ফুল আর এক একটা ফুল নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার বউ অনেক বেশি খুশি হয়ে গেছে। এই যে তারপর তো আমি মনে করেন হাতে দিয়ে উল্টায় পাল্টা ঘুরে ফিরে দেখতেছিলাম আর ক্যামেরা বন্দি করতেছিলাম। আর এই যে তারপর আমার ছেলে চলে আসছে, ফুল নিয়ে পারাপারি করতেছে, সেও পড়বে, তো তারপর তাকে পরাই দিলাম। তাকে পরাই দেওয়ার পর আবার মেয়ে চলে আসছে। এখন ও তো ছোট মানুষ, ও এটা নিয়ে টানাটানি করতেছে, ফুলটা যেন না ছিঁড়ে ফেলে, তাই আর কি আমি হাত ধরে রাখছিলাম। আর ও যখন টান দিবে ওই মুহূর্তে আমি আস্তে করে ফুলটা খুলে নিছি। আর তখনই মালিহা চলে আসছে, আমার মেয়ে, আর তো ওকে আবার পরাই দিছি। এখন ও আবার এটা নিয়ে মানে দেখতেছে, মানে আমি হাতে দিয়েছি মানে ওদের করতে হবে, ওদের দুই ভাই বোনের। তো এই তো দুই ভাই বোনও সেম জিনিসটা করতেছিল, আর মালিহা তো এখানে হার্ট শেপ দিতেছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।